হঠাৎ স্টেজ প্রোগ্রামের জন্য এত দামি মিক্সার, কি ব্যাপার?
এখন
দ্বিতীয় ভিডিওতে চলে এলাম, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম দ্বিতীয় ভিডিও কিন্তু আসছে। এই যে একটা মিক্সার, এই মিক্সারের সমস্ত কিছু তোমাদেরকে দ্বিতীয় ভিডিওতে বলবো। তো আগের ভিডিও আছে যারা এত মানে এখানে বহু সেট আপ আছে স্টেজ প্রোগ্রামের জন্য, তা টেস্টিং হচ্ছে, তোমরা আগের ভিডিও দেখে আসতে পারো। আগের ভিডিওতে দেওয়া আছে কিন্তু সমস্ত সেট আপ কেমন কি বাজছে। আর আজকে কিন্তু দেখাবো এই মিক্সারটার সমস্ত ডিটেলস তোমাদেরকে দেখাবো। তো দাদা এদিকে আসো, ভালো আছো? তো মিক্সারটা আর কবে নিলে?
এই পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিন হলো এসেছে। আজকে টেস্টিং করছো নাকি মিক্সারটা? আর বলছি কীরকম কি ফেসিলিটি আছে মিক্সারটা, একটু মানে কি বলতে কীরকম কাজ হচ্ছে একটু বল।
এটা এম মিডাসের এম থার্টি টু, এটা থার্টি টু ইনপুট আছে, সিক্সটিন আউটপুট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখানে দেখাচ্ছি আমাদের কানেক্ট যেভাবে হয়েছে।
হ্যাঁ কানেক্টটা,
প্রথম এই যে প্রথম যে আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ, এইগুলো আমার লোকালে কানেক্ট, মানে আমি এখান থেকে ইউজ করার জন্য মাইক্রোফোন
হ্যাঁ এই একটা, হ্যাঁ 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 আচ্ছা,
বাকি যেগুলো হয় পুরোটাই স্টেজ বক্স।
হ্যাঁ এই ঘুরে আসো, ঘুরে নিই।
এই যে এখানে
এখানে তো একটা, হ্যাঁ
হুম এখানে এইএস ফিফটি লেখা আছে, এ এতে আমি ইনসার্ট করেছি, শিল্ডেড কেবল লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা অ্যাকচুয়ালি ইথারনেটের সাহায্যে কানেক্ট, ইথারনেট কেবল বা ক্যাট সিক্স কেবল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কেবলটা থেকে আমাদের কানেকশন আছে টোটাল এখানে
মেশিনে আসছে। আচ্ছা,
যা যাবতীয় কিছু
হ্যাঁ ওই তারটা এসে কোথায় যাবে?
এই স্টেজ বক্সটাতে আছে। ওই তারটা এখান থেকে আসছে,
আচ্ছা, হ্যাঁ এদিকে আসো,
এইখানে এই যে তারটা রয়েছে এইএস ফিফটি এ এখানেও রয়েছে,
হ্যাঁ ওখানে এসে অ্যাড হয়েছে,
ওখান থেকে এখানে।
এখান থেকে সেটআপটা চলছে।
তো এইখানে আমরা অ্যাসাইন করেছি লেফট সাইড,
হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছু আছে এখানে।
বাকি টোটাল তোমার ইনস্ট্রুমেন্টের যা মনিটর রয়েছে সব এখানে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখানে তো সেটআপগুলো আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, যে সেটআপগুলো কিন্তু চলছে, কেমন কি চলছে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো আসো এবারে কিন্তু মেশিনের যে মিক্সারটা কিন্তু এবারে তোমাদেরকে ডিটেলস জানাবো, ডিটেলস মানে তোমাদেরকে সব কিছু বলার চেষ্টা করবো, যতটা দেখানোর সম্ভব চেষ্টা করবো। তো এটা একটু বলে দাও এবারে।
তো এখানে এটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখে দাও এটা।
এটা রয়েছে আমার গেন নব, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে প্রত্যেকটা চ্যানেল, যে কোনো চ্যানেল গেন বাড়ানোর জন্য এটা, ঠিক আছে।
হুম গেন বাড়ানোর জন্য এটা।
ডিজিটালে প্রত্যেকটাই চ্যানেলের জন্য আলাদা আলাদা করে ইকুয়ালাইজার, কম্প্রেস, গেট সব থাকে, ঠিক আছে। তুমি অ্যানালগে এটা এটা পাবে না, ইকিউটা পাবে, ইকিউ বাকি, বাট এখানে দেখতে পাচ্ছ এটা গেন, এটা প্রত্যেকটা চ্যানেলে আমার কতটা গেন দরকার সেই ডিবিতে তুমি ক্যালকুলেট করে এখানে দেখতে পাচ্ছ কত ডিবি।
হুম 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 আচ্ছা, ওখানে ওখানে দেখা যাবে, লাইটগুলো জ্বলবে।
হুম, এখানে ক্লিক, এখানে তুমি দেখতে পাবে কতটা ব্লিঙ্ক করবে, চললে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখাবো অবশ্যই ভিডিও চলাকালীন, গান চলাকালীন
এটা ফ্রিকোয়েন্সি, আর এটা লো কাট, লো কাটটা যদি আমি অন করতে চাই এখানে ভিউ করে লো কাট, লো কাট করলাম, এই যে দেখো এইখানে আমার লো কাট রয়েছে, এখানে এখানে রয়েছে এই যে লো কাটের কাজ হচ্ছে ফ্রিকোয়েন্সি, আমি কতটা ফ্রিকোয়েন্সি আমি লো কাট করতে চাই, বুঝতে পারলে, বা হাই পাস ফিল্টার একই জিনিস।
ভিউ করলে ওটা অন হয়ে যাবে। স্ক্রিনে দেখো, ওগুলোর জন্য দেখা যাবে না অতটা। হুম আচ্ছা, ওটা বাড়ছে কমছে। হ্যাঁ
বাকি বাদ এখানে রয়েছে আমার গেট।
হ্যাঁ, গেটের কাজটা কি?
গেট হচ্ছে ধরো কোনো একটা ইনস্ট্রুমেন্ট, গেট বেশি ইউজ হয় কিক সেকশানে। কিকের ধরো একসাথে তো অনেকগুলো মাইক্রোফোন থাকে, তো সেইখানে আমি কতটা আওয়াজ চাইছি, কতটা পরে আগে গেটটা ওপেন, সব কিছু এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা রয়েছে কম্প্রেসার, বুঝতে পারলে?
হ্যাঁ
এটা কম্প্রেসার প্রত্যেকটা কম্প্রেস করার জন্য বেসিক্যালি ইউজ হয়। আর কম্প্রেসার দিয়ে অ্যাকচুয়ালি তৈরি হয় ডাইনামিক রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা
তো সেটা অ্যানালগে যেটা বলছি এখানে দেখাচ্ছি কম্প্রেসারে কী কী থাকে আমি দেখাচ্ছি টোটালটা।
হ্যাঁ হ্যাঁ
যে কম্প্রেসার এই চ্যানেল তিন নম্বর চ্যানেল এখানে সিলেক্ট আছে, ভিউ করে কম্প্রেসার এখানে অন হবে কম্প্রেসার।
হ্যাঁ আচ্ছা, ওখানে অন হচ্ছে। হ্যাঁ, মানে এখানে তুমি যা কিছু করছো সব স্ক্রিনে দেখা যাচ্ছে তো।
হুম, তো কম্প্রেসারটা এবার আমি দেখছি টোটাল
হ্যাঁ হ্যাঁ
সিলেক্ট করতে হবে, যেই চ্যানেলটার জন্য আমি চাইছি সেটা ফার্স্ট আমাকে সিলেক্ট করতে হবে। এখানে কম্প্রেসার দেখো আমি অন করলাম, তারপরে আমাদের ভিউ বাটন, ভিউ কম্প্রেসারে কী কী জিনিস থাকে আমি বলছি।
হ্যাঁ অন করছো, এখানে দেখিয়ে দিবে।
হ্যাঁ, এইখানে দেখো থ্রেশহোল্ড, সর্বপ্রথম কি থ্রেশহোল্ড, থ্রেশহোল্ড কী কাজ করে, কতটা আমি চাইছি, থ্রেশহোল্ড এখন আস্তে আস্তে নামছে।
হুম হ্যাঁ ওইটা নামছে।
হুম, হ্যাঁ, তারপরে রয়েছে আমার রেশিও, স্ট্রেংথ, পাওয়ার, যেটা আমি কতটা কতর সাথে কত করতে চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
থ্রেশহোল্ডের মানে থ্রেশহোল্ড যদি আমার টুয়েলভ ডিবিতে লক থাকে বা যেখানে একটা লক থাকে, যেখানে ওর পরে যতটা ফ্রিকোয়েন্সি হবে ওটা ফোর is ওয়ানে অনুপাতে ওটা রেশিওতে কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর বাকি বাদ এখানে আমার অ্যাটাক রিলিজ টাইম এগুলো পরে দেখলে আরো ভালো বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ যখন চলবে তখন আরো বোঝা যাবে ভালো।
ঠিক আছে, বাকি বাদ এটা রয়েছে আমাদের টোটাল ইকিউ সেকশন, ঠিক আছে। এইখানে আমার তিনটা নব দিয়েছে, একটা হচ্ছে উইথ, মানে এটাকে কতটা মোটা পাতলা করতে চাই সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো এটা আমি অন করলাম, ইকিউ, এটা হচ্ছে আমার ইয়ে নব, এটা আমার গেন নব, আমি গেন দিলাম ধরো।
হ্যাঁ হ্যাঁ
উইথের কাজ হচ্ছে কতটা আমি চাই সরু পাতলা।
আচ্ছা আচ্ছা, ওখানে সরু পাতলা একদম দারুণভাবে কিন্তু দেখা যাচ্ছে স্ক্রিনটায়।
হুম, আর এটা এটা হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি না, আমি কোন ফ্রিকোয়েন্সিটাকে আমি কাট করতে চাই, বুস্ট করতে চাই, ঠিক আছে, এখানে তুমি দিলে।
আচ্ছা
এটা রয়েছে আমার বাস সেন্ড, বা ওই মনিটরে সাউন্ড পাঠানোর জন্য তুমি এখান থেকেও আলাদা করে পাঠাতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো এখানে আমি তিন নম্বর চ্যানেলটাকে আমি মনিটর একে পাঠাবো, কী করে পাঠাবে?
আচ্ছা
এখানে ফার্স্টে একটা হচ্ছে নিয়ম, তুমি ফ্লিপ টু ফেডার করে এখানে সিলেক্ট করা আছে, ফ্লিপ টু ফেডার করে সেন্ড করে দিলে চলে গেল, ঠিক আছে, মনিটরে চলে গেল।
হুম হ্যাঁ হ্যাঁ সিলেক্ট করা আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যদি তুমি এটা ফ্লিপ টু ফেডার করে এখানে যদি করো, এই যে ওয়ান টু ফোর আছে না, এক দুই তিন চার, চারটা, তো বাস ওয়ানে মনিটর প্রথমে এটা এক, তো এটা পাঠালো এখানে পাঠালো।
হুম তিন চার হ্যাঁ হুম আচ্ছা, এটা কিন্তু তোমাকে দেখায় ভালো করে, ওটা দেখা যাচ্ছে তো ভালো করে দেখো, ওটা বাড়ালে কিন্তু না অটোমেটিক মনিটরে যাচ্ছে।
হুম, এটা এক নম্বর মনিটরে। এবার এটা আমার দু নম্বর, তিন নম্বর পরপর সাজানো হয়েছে।
আচ্ছা সবগুলো অটোমেটিক যাবে তো।
হ্যাঁ, দু নম্বর যাচ্ছে, এখান দিয়েও পাঠাতে পারো তুমি, এটা ফিজিক্যালি তুলে পারো, এটা অপশান দুটো আছে, ঠিক আছে।
আচ্ছা হুম দুটো অপশন আছে।
আর বাকি বাদ এখানে কি হয়েছে, এটা তুমি যদি মেন স্টুডিওতে না পাঠাতে চাও সেটা the pan, ঠিক আছে, the এমসি লেভেল.
হ্যাঁ আচ্ছা
আর এখানে ইনপুট, এই যে আমার থার্টি টু ইনপুট, এখানে অক্স, অক্স বলতে পিছনে একটা আছে,
পেছনে হ্যাঁ
একটা মিক্স বাস। এটা হচ্ছে আমার মনিটরে রিভার্ব দিলে যে পাঠানো হয় ওটার রিটার্ন যেটা,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
গ্রুপ বা ডিসি,
গ্রুপ মানে সবগুলো।
Digital calculate amplifier D P A. আর এটা হচ্ছে বাস। এই মিক্সারে অনেকে অন্যান্য মিক্সারে বলবে যে অক্স চলে, কিন্তু এই মিক্সারে বলেছে বিসি বাস, যেটা অ্যাকচুয়ালি বাস, সরি বিএস।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাস, হ্যাঁ
হ্যাঁ, তো এখানে আমার ষোলোটা বাস রয়েছে আর ম্যাট্রিক্স ছটা দিয়েছে মিক্সারে, বাকিগুলো চ্যানেল।
আচ্ছা হ্যাঁ। আর এদিকে এই সুইচগুলো আছে, এগুলোর কাজটা কি?
আমি
মিউট গ্রুপ বলতে?
একসাথে দুই বা ততোধিক চ্যানেলকে যখন একটা সুইচের মাধ্যমে আমরা অফ করতে চাই, বন্ধ করতে চাই, তখন মিউট করা।
হুম
ধরো এই এই চ্যানেলটা থেকে আমি এই বাকিগুলো সব মিউট, তখন এই একটা সুইচের মাধ্যমে এবং মিউট করতে মিউট
হুম একটা সুইচের কাজে সব মিউট হয়ে যাবে,
তাদের সব, ঠিক আছে।
মানে অতগুলো কানা করাতে এখানে সুইচ দিলে।
একটা সুইচ দিলেই ধরো যে হয়তো যে অ্যানাউন্স করছে খালি তারটাই অন রাখতে হবে, একটা সুইচ দিয়ে বাকিগুলো এটা ঠিক আছে।
হুম হুম আচ্ছা বুঝতে পারছি। এই মেশিনটা কিন্তু, আচ্ছা এটার কাজটা কি? এটার কাজটা কি বলো?
এইটাতে আমরা জাস্ট আমাদের সেলার সেল ছিল না বলে দিত, আমরা দিয়ে দিই, না নাহলে এটা হচ্ছে তোমার active direct injecting box D I G direct.
হ্যাঁ হ্যাঁ আর পেছনে একবার আমার বাকি আছে কিছু বলতে? আর এই পেছনে এতগুলো যে কি আছে এগুলো?
এগুলো হচ্ছে ইনপুট চ্যানেল।
হ্যাঁ
এখান থেকে এক থেকে আট অব্দি আমাদের ফ্যান্টম পাওয়ার অন আছে এখানে ডিআই এর জন্য, এই যে এখানে রেড জ্বলছে,
হ্যাঁ এই দুটো অন আছে। আচ্ছা এগুলো কি মানে মানে এগুলো জ্যাকগুলো দিলেই কি লাইট জ্বলে না অন করতে হবে?
অন করতে হয় ফ্যান্টম পাওয়ার অন, কারণ এখানে আমার ডিআই আছে তো, ডিআই কোথা থেকে তো পাওয়ার পায় না, এই যে পাওয়ারটা দেওয়ার জন্য আমাদেরকে ফর্টি এইট ভোল্টের ফ্যান্টম পাওয়ার অন, ঠিক আছে।
হ্যাঁ
বাকি বাদ এখানে থার্টি টু ইনপুট চ্যানেল, এটা আউটপুট।
হ্যাঁ যেমন
খালি বললাম না এখানে যে আমার লোকালে করা আছে, তাই আমি এখানে মাইক্রোফোন দিয়ে এগুলো দিয়ে চালাতে পারছিলাম, বাকিগুলো সব এখানে করে।
বলছি হঠাৎ শিবদোকানে এত দামি মিক্সার, কি ব্যাপার?
এখন মানে কোনো অ্যানালগ তো মিক্সার কোনো পাওয়া যাচ্ছিল না সেরকম, সাউন্ড ক্রাফটের এখন প্রায় মালই বন্ধ দিতে গেলে মাল আসছে না, সেই সব কারণে অনেকদিন থেকে মিক্সার না পাওয়ার কারণে তা বলতে হবে।
আচ্ছা হুম হুম
তারপরে একটা একটা থাকলেও ভালো, এটাই আর কি, সব কিছু করতে পারবো এটাই।
হ্যাঁ, মানে আমাদের আমাদের এইসব সামনাসামনি মানে যে পশ্চিম মেদিনীপুর প্রায়ই বলি, মানে এরকম একটা ভালো, এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে তো নাকি?
হ্যাঁ
কারণ আমি এসে দেখলাম যখন চলছে একটা কিন্তু কোয়ালিটি ফুল সেট আপ চলছে, যাই বলো। মানে অনেকে কি বড় সেট আপ নিয়ে গেলে প্রবলেম হতে পারে, এই ছোটো সেটটা এটা বাজতে পারে, আমি তো দেখলাম কিন্তু কোয়ালিটি কিন্তু বিশাল হচ্ছে এই মিক্সারটা থেকে। তো ধরো এই মিক্সারটা বাদ দিলাম, এই যে ঘরে যে মিক্সারটা দেখালে ও থেকে চলবে না এটা, মানে কোয়ালিটি কম হবে নাকি?
কেন চলবে না, তো ওই রকম সবই হবে, ঠিক আছে।
আচ্ছা
ওটার জন্য আমাদের আলাদা করে ওই অ্যানালগ মিক্সারগুলো রয়েছে, ওগুলোর জন্য আমরা ড্রাইভার ইউজ করি, এখানে দেখতে পাচ্ছ ড্রাইভার, ওই ডিবিএক্স লেখা আছে, তো এটা আমি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ কোনটা? আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা তো
ওগুলো সব অ্যানালগই ফিজিক্যালি কাজ হয়, আর এতে সব ভিতরে।
হুম। আচ্ছা বন্ধুরা, তো দেখলে মিক্সারটা কিন্তু মানে কত রকমের সিস্টেম রয়েছে, কত রকম মানে ফেসিলিটি মানে জিনিস আছে মিক্সারটা তোমরা দেখলে। তো পরে যখন শিবরকমের কোনো জায়গায় রাধে রাধে মিউজিক যাবে, অবশ্যই কিন্তু ভিডিও তোমরা পাবে রাধে রাধে মিউজিক, কারণ তোমরা সবাই ভালোবাসো রাধে রাধে মিউজিককে। আমার চ্যানেলে মানে হাইয়েস্ট ভিউজ রাধে রাধে মিউজিকের। তো চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ব্লগে রাধে রাধে মিউজিকের। সেটা সরাসরি অবশ্যই ভালো আছে নাকি? তো পরীক্ষা। বড় সেট আপ কোথায় ধরা হয়েছে নাকি?
বড় সেট আপ আছে কিছু কিছু,
কিছু জায়গা মন আছে যারা যারা যেতে চায়,
কোলাঘাট, সিঙ্গুরে আছে, কোলাঘাটে আছে, হুম, কাঁথিতে আছে।
মানে দূরে আছে সরস্বতী পূজা,
সরস্বতী পূজা না, সরস্বতী পূজার পরেই আছে। পান পান্নাতে আছে।
মানে পূর্ব মেদিনীপুর প্রথম যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পূর্ব পান্না, হ্যাঁ, ওই ভাঙড় পান্না যেটা
পান্না বলতে পান্না, পান্না না পান্না, পান্না, হ্যাঁ হ্যাঁ, বলছি পূর্ব মেদিনীপুর প্রথমবার যাচ্ছে নাকি?
প্রথমবারই।
আর কোলাঘাট মানে দূরে প্রথমবারই মনে হয় যাচ্ছে না।
হুম হুম, নতুন সেট আপ তো সেরকম বেশি দিন।
হ্যাঁ এই তো কদিন কিছুদিন আগে হলো সেটা। আমাদের পাশে বেশ অনেক জায়গা তোমাদেরকে দেখালাম ভিডিও, বেশ অনেক রেঞ্জটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম। আর যাচ্ছে কিন্তু পূর্ব মেদিনীপুর দাদাভাই যাচ্ছে প্রথমবার, দেখা যাক কীরকম কি রেজাল্ট হয়। ভিডিও পাঠাবে, আপলোড করবো, দেখাবো বন্ধুদেরকে পূর্ব মেদিনীপুরে কেমন কি কেমন কি পারফরমেন্স দিচ্ছে রাধে রাধে মিউজিক। চলো দেখাচ্ছি নেক্সট একটা ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে।